Ram Ram Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
আস্তে আস্তে। ওমা, শাস্ত্রে বলেছেন, ভগবান বলেছেন আমি হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়। কিন্তু সবাই বৃন্দাবনে এসেছি, তাই না মা? কিন্তু বৃন্দাবনে এসে আন কথা কুকথা বলা কিন্তু অপরাধ। এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। বৃন্দাবনে আমরা কেন আসি? দেখবেন কারো বাড়িতে কুটুম খাইতে যান, তাও কিন্তু ওই যে ও দিদি তোর স্বামীটা এরকম কইছিল না, কিন্তু বৃন্দাবনে এগুলা কথা হয় না। বৃন্দাবনে খালি কৃষ্ণ নাম হয়, তাই না মা? বৃন্দাবনে যে আন কথা কুকথা বলে অপরাধ। বৃন্দাবনে একমাত্র ধ্বনি, মায়েদের উলুধ্বনি, বাবাদের জয়ধ্বনি, আর আমার ওস্তাদরা দিবে বেলঙ্গ ধ্বনি। এই তিন ধ্বনি একত্রে যেদিনকে শোনা যাবে ততদূর নিরানন্দ হবে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল গৌর হরি।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দলপতি মহাশয়।
আপনি আপনার দল নিয়ে আসনে প্রবেশ করুন।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
দাদু আসছে।
Hare Ram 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 Hare Hare।
Hare Krishna Hare Krishna.